আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. তো তোমরা থাম্বনেল দেখা বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। আজকেই চাঁদ রাত, বাট সকাল থেকে আমি ভিডিওটা এডিট করে নিয়েছিলাম আর ভাবলাম যে পরপর ভিডিওগুলো করবো আর এক সন্ধ্যের মধ্যে এডিট করে আপলোড করে দেবো। এই যে এটা হচ্ছে চাঁদ রাতের আগের দিনের ভিডিও, আগের রাতের ভিডিও। তো তখন বাজে হচ্ছে রাত দুটো কুড়ি। আমরা আরও আগে উঠেছিলাম, মা উঠেছিল ওই একটার দিকে আর আমি উঠেছিলাম ওই দেড়টা পৌনে দুটোর দিকে। তো তারপরে আমরা এখানে বসে বসে কোরআন শরীফ, দোয়া দরুদ আর নামাজ টামাজ পড়ার পরে আমি এখানে বসে বসে তসবির পড়ছিলাম আর মায়ের সঙ্গে কথা বলছিলাম। মা বলছিল ঘুম আসছে নাকি? আমি বললাম না না ঘুম আসছে না, এই তো কালকে একটাই রোজা, তারপরে তো শেষ, আজকে দিনটা ভালোভাবে আল্লাহর কাছে ইবাদত করে নিই। আর এখানে বসে বসে আমি তসবি পড়ছিলাম। আর তারপরে ফজরের টাইম চলে আসছিল, মা বললো সেহরিটা করে নিতে হবে। তো ভাবলাম যে এইটা করে আমি সেহরিটা করে নেবো। তো তারপরে সেহরি করে আমরা হচ্ছে শুয়ে পড়ি। আর সকালবেলায় আমার ছিল পড়ানো। এই যে একটা থেকে জেগে সকাল সাতটার সময় পড়াতে যাওয়া এত কঠিন, কিন্তু কিছু করার তো নেই, কাউকে যখন পড়ানোর একটা দায়িত্ব নিয়েছি সেটা তো পুরোপুরি করতে হবে। আর আগের দিন রাতে এত বৃষ্টি হয়েছিল, আর দেখছো কত রোদ, মানে এত বৃষ্টি হয়েও কোনো লাভ হয়েছে বলে মনে হয় না। তবুও আমি আগের দিন রাতে অনেক দোয়া করেছি যেন ঈদের দিনটা একটু ভালো হয়, যেন অন্তত ঘোরাটা যেতে পারে সেজেগুজে একটু, একটাই তো দিন। তো তারপরে আমি টোটোতে করে পড়াতে চলে যাচ্ছিলাম, কারণ এত রোদের মধ্যে রোজা রেখে পড়াতে যাওয়া খুবই মুশকিল লাগে আমার জন্য। আর যেহেতু অনেকটাই দূর সাইকেল চালিয়ে যেতে হয়, যেতে তো খুব একটা অসুবিধা হয় না, আসার পরে কিন্তু ব্যাস এত জল তেষ্টা পায়। তো তার জন্য আমি ভাবলাম যে টোটোতে যাওয়াই বেটার অপশন। তো এই যে আমি এখানে পড়াতে চলে এসেছি, আর এখানে আমি ঘুমে দেখতে পাচ্ছি না, তোমরা চোখগুলো দেখতে পাচ্ছ। সারা রাত জেগে থেকে তারপরে ভোরবেলা ইফতার করে একটু শুয়েছিলাম, খুব জোর দু তিন ঘন্টা চলে আসতে হয়েছে।
আমাকে উঠে
আর এই যে এখানে নতুন ক্লাসে উঠেছে, তার ওই বইগুলো আমি দেখছিলাম। ছোটদের বইগুলো কত সুন্দর, তাই না? একটু একটু বিষয় এত সুন্দরভাবে গোছানো থাকে যে এমনিই মুখস্থ হয়ে যাবে। আর ওরা তো ছোট, ওদের কাছে এটুকু কঠিন লাগে। তারপরে পড়ানো হয়ে যাওয়ার পরে আমি এখানে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম, কারণ ওই গলিটুকু হেঁটে আসতে হয়, তারপর টোটো পাওয়া যায়। আর আগের দিন বৃষ্টি হয়েছে কে বলবে, এত রোদ, পরের দিন মনে হচ্ছে যেন দশ দিন ধরে বৃষ্টি হয়নি, এই রকম পরিমাণে রোদ ছিল।
তারপরে আমি টোটোতে করে বাড়ি চলে আসি, যেটার ভিডিও আমার করা হয়নি। আর এই যে এটা আমরা কিনেছি হচ্ছে পুঁথি, আমাদের হিজাবে ডিজাইন করার জন্য। কি কি ডিজাইন করলাম আর কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু তোমাদেরকে ঈদের দিন দেখাবো। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে আমি আর বোন ডিজাইন করছিলাম। এটা কোনোদিনই করিনি, এটা ফার্স্ট টাইম করেছি, যেহেতু হিজাব পারচেজ করেছিলাম আর হিজাবটা অনেক নর্মাল, তাই ভাবলাম যে ঈদের দিন পরার জন্য একটু ডিজাইন করে নেওয়া যাক। তাই এখানে দুদিকের পুঁথি নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে এই আঠাটা। এই আঠাটা যদিও আমি জানি না, বোন এটা জানে, ও এই আঠাটা নিয়ে এসেছিলো। ও বললো যে এটা নাকি কাপড়ে লাগালে খুব সুন্দরভাবে আটকে যায়।
তারপরে ইফতারি করার পরে চলে যাই ছাদে, কারণ ছাদে ঈদের চাঁদ উঠবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর চাঁদ উঠেছে। চাঁদটা দেখে পুরো মনটা ভরে গেল। তারপরে তো নিচে চলে এলাম, কারণ পরের দিন ঈদের আশা ভেবে। এই যে দেখছো আমাদের এখানে কত সুন্দর গেট হয়েছে। আসলে আমি একটু বাইরে বেরিয়েছিলাম, কিছু কাজ ছিল। কাজ ছিল বলতে মেহেন্দি আনতে হতো, সেটা একদমই ভুলে গিয়েছিলাম। তো মেহেন্দি আনতে গিয়েছিলাম আর মায়ের জন্য কিছু চুড়ি আনতে গিয়েছিলাম ঈদের সকালে পরার জন্য।
ঈদ আসছে তাই মাকে বলেছিলাম যে তোমার জন্য আমি চুড়ি কিনবো। তো মা বললো যে এরকম তো কোনো আমি চুড়ি পরি না, তুই তাহলে কাঁচের চুড়িগুলো কেন, ওগুলো কিনলে আমি সকালবেলায় পরতে পারবো। তো আমি এখানে মায়ের জন্য কাঁচের চুড়িগুলো দেখতে এসেছিলাম, আর দেখতে এসে আমার এই ছোট্ট ছোটো ব্রেসলেটগুলো অনেক পছন্দ হয়ে যায়। আর আমাদের যেহেতু এখানে কোনো ছোট বাচ্চা নেই, বাট আমাদের পাড়ায় একটা দাদার মেয়ে আছে, ও অনেক কিউট, তোমরা আমার ভিডিওতে ওকে দেখেছো, তো ওর জন্য আমি একটা সুন্দর দেখে নিয়ে নিলাম। আর দোকানে এত ভিড় ছিল, মানে আমি চুড়ি কিনতে এসেছি তো কী হয়েছে, আরও মানুষ প্রচুর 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 জিনিস কিনতে এসেছে। তো আমি তাদেরকে দেখছিলাম যে তারা কী কী কিনছিল। আর এখানে বসে বসে ভাবছিলাম যে কখন কাকু আমাকে চুড়িগুলো দেখাবে, কখন নিয়ে আমি বাড়িটা যাব। তো বসে থাকতে থাকতে আমি ভাবলাম ব্রেসলেটটা একবার পরে দেখি আমার হাতে হয় নাকি। তো ব্রেসলেটটা কিন্তু আমার হাতে অনেক সুন্দর লাগছিল, তো সেটারই একটা ভিডিও করে নিলাম। আর এখানে আরও অনেক সুন্দর সুন্দর ছিল, ভাবলাম যে একটা ভিডিও করি, বাড়ি থেকে মাকে দেখাবো যে আরও অনেক সুন্দর আছে। আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই যেগুলো কত সুন্দর সুন্দর। তারপরে কাকু এখানে চুড়ি নিয়ে চলে এসেছিলো, বাট চুড়িগুলো
মায়ের হাতের সাইজের ছিল না, তো কাকুকে আমি বললাম যে এই চুড়িগুলো দিতে। আমি দুটো চুড়ি মায়ের হাতের সাইজের বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, তো সেটাই বললাম, তাই কাকু ওগুলো গুটিয়ে রাখছিল আর নতুন চুড়ি আনবে বললো। তারপরে বাড়ি এসে বোন নিয়ে এসেছিলো হচ্ছে এই কচুরিগুলো। এগুলো আমাদের এখানে গুটকা বলে, বাট গুটকা মানে কিন্তু একদমই নেশার গুটকা না। আসলে মামার বাড়ি থেকে যখন বোনরা এসেছিলো তখন ওরা ভেবেছিলো যে নেশার গুটকা, তো সেটা তো অনেক মজার একটা কাহিনী। তো এই যে ভাই এসেছিলো ওপরে, ভাই আমাকে বললো যে ও মেহেন্দি পরবে, তাই ওকে আমি একটা ছোট্ট করে চাঁদ এঁকে দিলাম। তো সবাইকে ঈদ মুবারক অ্যান্ড Chand Raat Mubarak. ভালো থেকো, বাই বাই।